হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যারা সবসময় আমাদের ভিডিওগুলো দেখেন আপনারা জানেন আমরা ফিফটি পার্সেন্ট ক্যাশ এবং ফিফটি পার্সেন্ট লোনে গাড়ি সেল করে থাকি। আর আমাদের কাছে আপনারা লোন নিতে পারবেন দুই বছর, তিন বছর, চার বছর মেয়াদে। আর যারা ক্যাশ টাকা গাড়ি কিনতে চান আপনারা আমাদের কাছে নিতে পারেন, আমাদের শোরুমে আসবেন। আমাদের আগে যে রেট ছিল এ থেকে এখন প্রতিটা গাড়ি পঞ্চাশ ষাট হাজার টাকা আমরা কমে গাড়ি সেল করছি। আর যারা লোনে নেবেন তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন ফিফটি পার্সেন্ট ক্যাশ এবং ফিফটি পার্সেন্ট লোনে। আর বর্তমানে যে গাড়িটা আছে এটা হচ্ছে আপনার অ্যাপ প্রিমিও জি সুপ্রিয়। এটা হচ্ছে আপনার নিউ শেপের হচ্ছে আপনার হেডলাইট এবং গ্রিল, খুবই চমৎকার হচ্ছে রেড ওয়াইন কালার একটা প্রিমিও। আর গাড়িটা হচ্ছে আপনার জি প্যাকেজের, এক কথায় ফুল নিট এন্ড ক্লিন আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। আপনার তেলের গাড়ি, এখনও গ্যাস হয়নি। আর এই গাড়িটা আপনারা আমাদের কাছ থেকে ক্যাশও নিতে পারবেন, আবার লোনও নিতে পারবেন। আর যদি যারা লোনে নেবেন আমাদের কাছ থেকে দশ লাখ পর্যন্ত লোন পাবেন, আর বাকি টাকা আপনাদের ডাউন পেমেন্ট করতে হবে। তাহলে গাড়িটার ভিতরে ইন্টুটা দেখি, খুবই চমৎকার হচ্ছে বিস্কিট কালারের হচ্ছে ইন্টেরিয়র, ডিভিডি প্লেয়ার এবং জি প্যাকেজের পুশ স্টার্ট, সিট পাওয়ার আছে ডান পাশে ড্রাইভিং সিট। আর এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস। আমাদের আগে একত্রিশ লাখ টাকা রেট দেওয়া ছিল, আমরা আরো কমাই দিচ্ছি। আপনারা আরো শোরুমে আসবেন, আমরা আর একটু কম রাখার চেষ্টা করব। আর যারা শর্টকাটে গাড়ি নিতে চান আপনারা এইট্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট করবেন, টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত লোন দিব। আপনারা তিনটা চেক দিবেন, তিন মাসে ফুল ক্লিয়ার করে দিবেন, আমরা সাথে সাথে হচ্ছে আপনাদের গাড়ি ডেলিভারি দিয়ে দেবো। আর তিন মাসে কোনো ইন্টারেস্ট নিব না। আর এটা হচ্ছে আপনার প্রিমিও, অ্যাপ প্রিমিও মডেল হচ্ছে আপনার দুই হাজার বারো, সরি দুই হাজার ছয়, আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বারো। ব্ল্যাক কালার হচ্ছে প্রিমিও গাড়ি। গাড়িটা এক কথায় ফুল অরিজিনাল কালার আছে, ভিতরে ইন্টেরিয়র ফুল ফ্রেশ। আর এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস, বসলে একটু কম বেশি হবে। তারপরে এটা হচ্ছে অ্যাপ প্রিমিও, মডেল হচ্ছে আপনার দুই হাজার দুই আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার পাঁচে। খুবই চমৎকার একটা প্রিমিও গাড়ি, পার্সোনাল চলছে, সিসি পনেরোশো, অল অপশন অটো। আর আমরা এই গাড়িটা আপনি আমাদের কাছে ফিফটি পার্সেন্ট ক্যাশ এবং ফিফটি পার্সেন্ট লোন নিতে পারবেন। এটা আমরা আস্কিং প্রাইস চাচ্ছি চোদ্দ লক্ষ টাকা, আগে ছিল চোদ্দ পঞ্চাশ, এখন চোদ্দ লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা কমাই দিচ্ছি। আরও আসেন, একটু কম বেশি করে দেবো, সমস্যা নাই। আর আমাদের কাছে সবসময় আপনার গাড়ি নিতে পারবেন, যেগুলো গাড়ি সবসময় পাবেন এগুলো আমাদের সবসময় উপর ডিসক্রিপশন আমার নাম্বার দেওয়া আছে, তারপর আপনার আমার কন্ট্যাক্ট করে নেবেন।
তারপরে এটা হচ্ছে এক্সিও নয়ের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দশে। খুবই চমৎকার একটা সিলভার কালারের গাড়ি। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি হলো আপনার পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা আস্কিন প্রাইস। বসলে একটু কম বেশি হবে, দামাদামি করে নিতে পারবেন। তারপর এটা হচ্ছে দুই হাজার সাতের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার দশে, হোয়াইট কালার হচ্ছে এক্সিও গাড়ি। এক কথায় ফুল নিট অ্যান্ড ক্লিন আছে, নো কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এবং গ্যাস করা আছে, পার্সোনাল চলছে। এই গাড়িটা আপনারা আমাদের কাছে লোন ক্যাশ দোনোভাবে নিতে পারবেন। আর ভিতরে ইন্টেরিয়রটা খুবই চমৎকার। আর এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস, একটু কম বেশি করা যাবে। তারপর যেটা আছে চারের মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার নয়, খুবই চমৎকার হচ্ছে হোয়াইট কালার হচ্ছে এক্স করোলা গাড়ি। এই গাড়িটা আপনারা আমাদের কাছে ফিফটি পার্সেন্ট ক্যাশ এবং ফিফটি পার্সেন্ট লোন নিতে পারবেন। আর এটা হচ্ছে নিউ শেপের X Corolla, all option auto, C C হচ্ছে পনেরোশো। এই গাড়িটা আমরা আস্কিন প্রাইস চাচ্ছি বারো লক্ষ আশি হাজার টাকা। আপনারা আসবেন, ফিক্সড রেটে আমরা কোনো গাড়ি সেল করি না। আর আমাদের কাছে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ি পাবেন না। আমাদের গাড়ি হচ্ছে আপনার পার্সোনাল ইউজ কার, কোনো রেন্টে কার এগুলো আমরা গাড়ি কিনি না। আর উপর ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, তারপর বিস্তারিত জানা থাকলে আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখেন, আমার চ্যানেলটা লাইক এবং বেশি বেশি শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন, আমার চ্যানেল লাইক এবং সাবস্ক্রাইব করবেন। বেশি বেশি ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করবেন। আর আমাদের শোরুমে একসাথে দুটা শোরুম, কোনো ঢাকার বাইরে কোনো শোরুম নাই। আর আমাদের শোরুমে হচ্ছে আপনারা Probox, Succeed, X Corolla, Axio, Allion, Premio, Hiace, X Noah ইত্যাদি এগুলো গাড়ি আমরা সেল করে থাকি। আমরা হচ্ছে এইট্টি পার্সেন্ট হচ্ছে টয়োটা ব্র্যান্ডের গাড়ি যেগুলো আছে এগুলো নিয়ে ব্যবসা করি। আপনারা সরাসরি আমাদের কাছে আসবেন। তারপর যদি আপনাদের ভিডিওতে কোনো গাড়ির চয়েস থাকে, উপর ডেসক্রিপশন নাম্বার আছে, আমার সাথে কন্ট্যাক্ট করে আসবেন। আমি সবসময় শোরুমে থাকি। আর আমাদের ঢাকাতে দুটা শোরুম, ঢাকার বাইরে কোনো শোরুম নাই। আমরা চৌষট্টি জেলায় লোনে গাড়ি সেল করে থাকি। আর সবাই তো আমাকে চিনে নেই, তারপর আর কিছু পরিচয় দেওয়ার মতো নাই। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নতুন বাজার, বারিধারা J block, R S car centre.